সালামু আলাইকুম লেডিস এন্ড জেন্টলম্যান, নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। আমার এই আহ, বিশেষ লাইভে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি এই মুহূর্তে যারা আছেন আহ, যেখানে আহ, প্রথমেই শুরু করি যে আম, বাংলাদেশের বাংলাদেশের কনসুলেট ইন্ডিয়াতে বাংলাদেশে বাংলাদেশের উপরে Bangladesh is under attack by the fundamentalist Hindus in India. আপনারা জানেন যে আজকে আম, আগরতলাতে বাংলাদেশের কনসুলেটে আক্রমণ করেছে বিশ্ব হিন্দু পরিষদ আহ, বা হিন্দু সমিতির নামে। মূলত এটা is affiliated with বিশ্ব হিন্দু পরিষদ। সেই সন্ত্রাসী হামলার একটা ডিপ্লোম্যাটিক মিশনে সন্ত্রাসী হামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই স- উগ্র হিন্দু সন্ত্রাসী যারা আছেন তাদেরকে গ্রেপ্তার করার এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি জানাচ্ছি। যদিও যে রাষ্ট্র ক্ষমতায় যারা আছেন, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে fundamentalist government, not by me, it is according to the State Department of the United States of America. Ladies and gentlemen, আপনারা জানেন যে under Vienna Convention nineteen sixty one যে দেশে যে মিশন আছে তার মিশনের ডিপ্লোম্যাটস, অফিসিয়ালস এবং সেই আপনার স্থাপনার প্রোটেকশন দেওয়া সেই দেশের অবশ্যই কর্তব্য। Under the section of twenty nine, twenty twenty seven, twenty nine, thirty, thirty one, the diplomats and the structure should be protected by the law enforcement or the utmost security by that country's law enforcement agencies. But unfortunate, unfortunately, বাংলাদেশের এই মিশনগুলা আজকে উগ্র হিন্দুত্ববাদ তারা শুধু প্রতিবাদ করে নাই, তারা ভিতরে ঢুকে তছনছ করেছে, বাংলাদেশের পতাকাকে তারা ছিঁড়ে ফেলেছে। আমরা এই ছিঁড়ে ফেলা বাংলাদেশের বন্ধুত্বের নামের এই শকুনদের এই ব্যবহারের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং আপনারা যারা আছেন, বাংলাদেশি মানুষ যারা আছেন, মনে রাখবেন বাংলাদেশের বিরুদ্ধে এই বঞ্চিত, এই পালিয়ে যাওয়া মানে শেখ হাসিনার অন্যতম গডফাদার মানে ভারতীয় উগ্র হিন্দুত্ববাদরা তারা ভয়ঙ্কর ভীত সন্ত্রস্ত হয়ে এবং তারা লুজার হিসাবে প্রত্যেকটা জায়গায় ব্যতিব্যস্ত হয়ে আক্রমণ করে যাচ্ছে বাংলাদেশের উপরে। বাংলাদেশের নামে, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের নামে, বাংলাদেশের মুসলমানদের নামে সীমাহীন মিথ্যা প্রপাগান্ডা সারা টুইটার থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ার এতে এই মুহূর্তে ভরপুর। লেডিস এন্ড জেন্টলম্যান, আপনারা যদি জান আমি এমন আমার জীবনে এমন মিথ্যা ফেক প্রপাগান্ডামূলক নিউজ আমি আমার জীবনে কোথাও দেখি নাই ভারত থেকে বর্তমানে বাংলাদেশ বিরোধী। আমি মনে করি Bangladesh is under attack by this most fundamentalist terrorist organization in India এবং বাংলাদেশের আঠারো কোটি মানুষের সাথে যুদ্ধ ঘোষণা করেছে সেই পালিয়ে যাওয়া ফেসিস্টদের অন্যতম গডফাদার আমি সারা বাংলাদেশের মানুষ যারা আছেন সচেতন থাকবেন, তবে নিজে আইন তুলে নেবেন না বাংলাদেশের মাটিতে। সর্বোচ্চ প্রতিবাদ করার জন্য সরকারকে প্রেসার করুন। আমি অনতি বিলম্বে বাংলাদেশের সরকার, কিন্তু দুঃখজনক হলো বাংলাদেশের মিডিয়াগুলোতে আমরা কোনো ধরনের এখন পর্যন্ত সত্যিকার অর্থে যে ধরনের প্রতিবাদ দরকার বা কাভারেজ দরকার সেটা দেখতেছি না। সারা ভারতে মিথ্যা প্রপাগান্ডায় বাংলাদেশ বিরোধী ভরপুর, কিন্তু বাংলাদেশের মিডিয়াগুলা বর্তমানে আমার মনে হচ্ছে ঘুমিয়ে আছে, যদিও ঘুম থেকে উঠেছে কয়েক ঘন্টা আগে আমি দেখেছি অনেকেই। আমি সরকারকে বলবো যে অনতি বিলম্বে ইন্ডিয়ান হাই কমিশনকে ডেকে দু একজন অ্যাম্বাসাডার্সকে প্রতিবাদ স্বরূপ, this is the norm of the custom of the diplomatic rules and procedure, তাদেরকে আপনার অনতি বিলম্বে এক্সপেল করুন, কড়া প্রতিবাদ জানাবেন। আপনারা জানেন যে ইন্ডিয়ার এই ডিজাস্টারিয়াস ডিপ্লোম্যাটিক পলিসি সারা পৃথিবীতে ফেল করেছে, পার্টিকুলারলি নেইবারিং কান্ট্রিগুলোতে, কিন্তু অন্য কোনো দেশের বেলা এতটা ঔদ্ধত্যপূর্ণ এবং ভয়ঙ্কর সন্ত্রাসী আচরণ করে নাই। ওয়াই? Because এখানে পারবে না, খুদ নেপালের মতো দেশে পারে নাই, আপনার মালদ্বীপের মতো দেশে পারে নাই, কিন্তু আমাদের দেশ দেশে এগুলা, কারণ তারা মনে করে বাংলাদেশের এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা এবং দুর্বৃত্তায়িত রাজনীতিবিদরা তাদের পকেটে, সম্পূর্ণ অ্যাডমিনিস্ট্রেশন তাদের পকেটে, এবং এই সরকার, এই বিপ্লব এবং এই প্রাণের বিনিময়ে আসা সরকার, সেই আপনার সেই যে সিন্ডিকেটটা ভাঙতে ব্যর্থ হয়েছে বলে আমি মনে করি। এবং ভারতের এই আগ্রাসী ভূমিকার মূল কারণ হলো তারা মনে করে বাংলাদেশ দুর্বল অবস্থায় পৌঁছে গেছে। এর কারণটা হলো আমাদের সরকারের যে বিভিন্ন ধরনের ব্যবস্থায় যথেষ্ট পরিমাণ দুর্বলতা প্রকাশ পেয়েছে বলে আমি মনে করি, যে কারণে তারা মনে করে সরকারের সাপোর্ট এই গভর্নমেন্ট থেকে দিনকে দিন আপনার সরে যাচ্ছে, এই জন্যই তারা এই কাজটা করে। তারা এই কাজ কখনোই করতো না ইন অগাস্ট, তখনকার সময় সরকার ছিল সত্যিকার অর্থেই শক্তিশালী। আপনাদের এই ব্যর্থ ভূমিকাটা এবং এই ফেসিস্টের সহযোগী ভারতীয়দের আপনার এজেন্টদের সরকারে রাখা এবং প্রশাসনে রাখার ফলশ্রুতি আজকের এই অবস্থা। মানে ভারতের মতো দেশের এমন দুঃসাহস তারা কখনোই দেখাতো না বাংলাদেশের বিরুদ্ধে এভাবে অবস্থান নেওয়ার। এর জন্য আমি মনে করি সরকার দায়ী এবং সরকারের এই ব্যর্থতা, আমি যে যেটা সবসময় বলে রাখি যে ল্যাক অফ টাফনেস, স্মার্টনেস, ইন্টালেকচুয়ালিটির এই ভয়াবহ অভাবের কারণেই আজকের এই অবস্থা। এই আঠারো কোটি মানুষের ক্ষেত্রে আমি বর্তমানে বাংলাদেশকে বলবো, সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হন এবং সরকারকে বলুন অনতি বিলম্বে, this is the norm and custom. আপনারা জানেন যে জুলিয়ান আসাঞ্জের মতো ব্যক্তি ইকুয়েডরিয়ান এম্বাসিতে ছিলেন এতটা বছর, কিন্তু ইকুয়েডরের মতো দেশে ইউকের পুলিশ যেতে পারে নাই, আপনার ইউএস এর পুলিশ যেতে পারে নাই গ্রেফতার করার জন্য। অর্থাৎ ডিপ্লোম্যাটিক মিশনগুলা এবং ডিপ্লোমেটসরা কতটা প্রোটেক্টেড আন্ডার দি আপনার Vienna Convention of nineteen sixty one. কিন্তু বাংলাদেশের মতো বাংলাদেশের বাংলাদেশের কনসুলেটে এবং প্রত্যেকটা জায়গায় এই উগ্র হিন্দুত্ববাদ এবং বিশ্ব হিন্দু পরিষদ, the most terrorist organization on this planet, they attack the Bangladeshi consulate in Agartala. আমি তার তীব্র প্রতিবাদ আবার আবার জানাচ্ছি এবং সরকারকে বলছি অনতি বিলম্বে ইন্ডিয়ান হাই কমিশনকে যদি এক্সপেল না করেন, দু একজন ডিপ্লোম্যাটকে এক্সপেল করেন, দেখান that you have guts. Do not be backbone less, because you are you guys promoting right now this one. Ninety nine point point nine percent মানুষের সমর্থন নিয়ে আসা একটা সরকার কতটা মাজাভাঙ্গা এবং কতটা দুর্বল অবস্থার মধ্যে আছে, তার উৎকৃষ্ট প্রমাণ হলো এই জায়গাতে। এবং এবং পাকিস্তান, China, United States of America, সারা বিশ্বের যারা আছেন তাদেরকে ডেকে নিয়ে তাদের এই আগ্রাসী মনোভাব এবং প্রত্যেকটা জায়গা যেখানে যা যা করা দরকার, আমি বর্তমান পররাষ্ট্র উপদেষ্টাকে আমি অনুরোধ করতেছি, আপনাকে করতেই হবে এই মুহূর্তে। এবং আমি আপনি অবশেষে দেরিতে হলো আপনারা ডিপ্লোম্যাটসদেরকে ব্রিফিং করেছেন, শুনেছি আজকে, খবরটা পড়ি নাই, একজন আমাকে বলেছে। আমি বলছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস একটা টুইট করেন বাংলাদেশের বিরুদ্ধে এই প্রপাগান্ডা, এই অপপ্রচারের জবাবে, এবং দশ মিনিটের মিনিমাম হলো একটা বক্তব্য রেকর্ড করে ডিজিটাল সিস্টেমে টুইটার এবং সারা বিশ্বের মিডিয়ার কাছে উপস্থাপন করুন বাংলাদেশ বিরোধী প্রচারণা যে ভারতীয় মিডিয়া এবং ভারতীয় গভর্নমেন্ট এবং উগ্র হিন্দুত্ববাদরা তার প্রচার করে যাচ্ছে, প্রকাশ করে যাচ্ছে প্রতিদিন। আপনারা সেটা করতে ব্যর্থ হচ্ছেন প্রতিদিন, এবং এই আপনাদের ব্যর্থতার ফল আজকে বলে আমাদের দেশে এসে দখল করবে, আমাদের দেশের বর্ডারে তারা যাবে, আজকে আমাদের ডিপ্লোম্যাটিক মিশনগুলোতে কালকে দেশে ঢুকে যাবে, তখন আপনি কি করবেন? তখন আপনি কি করবেন? এই জন্য বলছি ডিপ্লোম্যাটিক সিস্টেমে বারবার আমি বলছি, আপনারা কেউ আইন তুলে নেবেন না, তাদের কোনো জায়গাতে অ্যাটাক করবেন না। মনে রাখবেন, ভারত হচ্ছে এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে ফান্ডামেন্টালিস্ট কান্ট্রি এবং উগ্র হিন্দুত্ববাদ এই মুহূর্তে টেরোরিজম যদি কোনো দেশে থেকে থাকে সেটা ভারতে আছে। ভারতের উগ্র বিজেপির হিন্দু উগ্র যারা আছেন তাদেরকে আন্তর্জাতিক মানে সন্ত্রাসী এক একটা। সুতরাং এই সন্ত্রাসীদের মানে পায় মানে ফাঁদে পা দিবেন না। তবে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে প্রত্যেকটা জায়গায় যে ধরনের প্রতিবাদ যেখানে করা দরকার করবেন। যদি না পারেন, পররাষ্ট্র উপদেষ্টা আপনাকে I request you, humble request, just leave, step down, you know, go for somewhere else, take your ass to somewhere else, because you guys failed already. You failed us. এই দুই হাজার মানুষের অলমোস্ট প্রাণের বিনিময়ে প্রায় কোয়ার্টার লক্ষ আপনার এই আহত এবং পঙ্গুত্ব বরণকারী মানুষের এবং সারা পৃথিবীর মানুষ বাংলাদেশিদের এই ঐক্যবদ্ধের এই ফসল, এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের মাধ্যমে এই নতুন স্বাধীনতার এবং সরকারকে ব্যর্থ করে দেওয়ার কোনো অধিকার আপনাদের নেই। আপনারা ব্যর্থ হয়েছেন, ভারত দুর্বল মনে করে বলেই এই কাজটা আপনারা করতে করতে ব্যর্থ হয়েছেন। আপনারা মুন্নি শাহকে ছেড়ে দিয়ে প্রমাণ করেছেন আপনারা কতটা কতটা দুর্বল প্রত্যেকটা জায়গা থেকে। আর মুন্নি শাহকে যে প্রেশার খেয়ে ভারতকে ভয় করে, ভারতীয় হাইকমিশনকে ভয় করে যে আপনারা ছেড়ে দিয়েছেন, একটা পাঁচটা হত্যা মামলার আসামি কিভাবে আপনার পুলিশ জামিন দিতে পারে, এই প্রশ্নটা আমি জাতির কাছে করতে চাই। সে জামিন পেতে পারে, আমি বলছি she she may be bailed out, but she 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 got to see a judge. Without seeing a judge you did it. এর মানে হলো আপনারা কতটা দুর্বল। আমি আমি ইলিয়াস ভাইয়ের ভিডিওর জবাব যখন ডক্টর আসিফ নজরুল দিচ্ছিলেন এবং ওনাদেরকে খুবই দুর্বল মানসিকভাবে ব্যঙ্গ পড়া অবস্থায় আমি দেখেছি। না, অপপ্রচারও আসুক যদি মনে করেন আপনি, আপনাদেরকে সবল থাকতে হবে, কিন্তু আপনাদের সাইকোলজিক্যাল এই বুস্টের জন্য আমার কাছে দয়া করে অনতিবিলম্বে ফোন করেন, আমার সাথে কথা বলেন। আমি দশ মিনিটের বক্তব্য দিব আপনাদের উদ্দেশ্যে, দেখবেন আপনাদের শরীরে আপনার এই যে এই রেড বুলের মতো এনার্জি চলে আসবে। আমার সাথে কথা বলুন, আমি বলছি আপনাদের সাথে, I am very good, আমি I am very good at it. So আমি সরকারকে অনতিবিলম্বে অনুরোধ করি, ভারতীয় যে কোন একজন ডিপ্লোম্যাটকে এক্সপেল করে ডেকে নিয়ে এসে এক্সপেল করে প্রমাণ করে দিন যে আমরা স্কেয়ার্ড নই, we are not weak. আর যদি তা করতে ব্যর্থ হন, মনে রাখবেন এরা আপনার ঘাড়ে উঠে বন্দুক নাচাবে। কেননা এরা এরা হচ্ছে সবচেয়ে বড়, এরা হচ্ছে আপনার দুর্বলের জন্য সবচেয়ে ভয়ঙ্কর, সবলের জন্য এরা আসলেই মানে আপনার মানে দুর্বল। সুতরাং এই কাজটা যদি করতে ব্যর্থ হন এবং ডিপ্লোম্যাটিক নর্মস এন্ড কাস্টম হলো যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে, এই ঘটনার প্রতিবাদ হলো ডিপ্লোম্যাটদের ডেকে নিয়ে এসে এক্সপেল করা। That's the bottom line. এরপর করতে যদি ব্যর্থ হন, সরি আমি একটু আস্তে কথা বলছি, আমি এখানে স্টারবাক্সে আছি, আমি আসলে বেরিয়ে আসলাম কাজের ফাঁকে, যে এই বক্তব্যটা দিতে হবে আমাদেরকে, আমাদের কে কে কথা বলতে হবে। কারণ আমি বলেছি পনেরো দিন আগে যে আপনারা ডিপ্লোম্যাটসদের ডেকে নিয়ে আসে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বক্তব্য দেন, বুঝিয়ে দেন অপপ্রচার এবং প্রপাগান্ডা চলছে, আজকে নাকি করেছেন এটা। কিন্তু আমি বলছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্যারকে বলেন অনতি বিলম্বে টুইট করতে, দশ মিনিটের একটা বক্তব্য রেডি করে সারা বিশ্বের উদ্দেশ্যে ইংরেজিতে যেন উনি প্রচার করেন। It's gonna work like like আমি যদি বলি যে tonic, you have to do that you guys. আমি আবারও বলছি, এবং আমরা এই প্রতিবাদটাই করেছিলাম যে মানুষগুলো আপনারা সরকারে নিয়েছেন, are they are they competent enough to face this kind of pressure? এখনো তো প্রকৃত প্রেশার আসে নাই, এখনো উগ্র সন্ত্রাসবাদের প্রেশার আসছে, আর অনেক ধরনের ডিপ্লোম্যাটিক প্রেশার আসতে পারে যা তারা ক্রিয়েট করার জন্য প্রতিদিন প্রতি মুহূর্তে তারা কাজ করে যাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে। Are you ready to face it? How you can do that? আপনি ভারতের একটা ঘটনা, আপনি আপনারা এখনো সত্যিকার অর্থে ডিপ্লোম্যাটিক প্রসেসে উত্তর দিতে এখন পর্যন্ত ব্যর্থ হচ্ছেন। আপনার তো এখন পর্যন্ত উচিত ছিল ভারতীয় হাই কমিশনারের কর্মকর্তা বা ডিপ্লোম্যাটদেরকে হাই কমিশনারকে ডেকে নিয়ে এসে কড়া প্রতিবাদ জানানো। Where is the protest? Where is the protest? Why you are so, so scared of it? I don't understand that. Because আপনারা এই যে ভারতীয়করণ এবং সরকারের সত্যিকার অর্থে এই যে ভারতের চুপ, আপনার এই এই যে বুথগুলা চেপে বসে আছে এবং মিডিয়াগুলা আপনাদেরকে কবজা করেছে, তার উৎকৃষ্ট উদাহরণ হলো because you are very scared of it, ladies and gentlemen. আমি আমি আবারও বলি, মালদ্বীপের মতো কান্ট্রি, নেপালের মতো কান্ট্রি দেখিয়ে দিয়েছে ভারতের চক্ষুশূলকে উপেক্ষা করে কিভাবে প্রতিবাদ জানাতে হয়, নিজের অবস্থান সুস্পষ্ট করতে হয়। আপনারা সেটা করতে ব্যর্থ হচ্ছেন প্রতিনিয়ত। আমরা সেটা চাই না। আমরা চাই এই আমাদের সবকিছু আছে, we have resource, we have everything. ভারতের মতো দেশের অবস্থানে কোনো অবস্থাতে ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো কারণ নাই। আপনারা যেহেতু আপনারা কম্পিটেন্ট না, আপনারা যোগ্য না এ ধরনের প্রেশারকে নিয়ে দেশটাকে পরিচালনা করার জন্য। এজন্য আমি আবারও আপনাদের উদ্দেশ্যে লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে আমি বলছি অনতিবিলম্বে উপদেষ্টা পরিষদ রিসাফল করুন। নতুন নতুন আমরা লিস্ট দিচ্ছি কারা ইন্টারন্যাশনাল প্রেশার আপনার ফেস করতে পারবেন, ডিপ্লোম্যাট যারা জানেন কিভাবে কাজ করতে হয়, এদেরকে অনতিবিলম্বে সরকারে অন্তর্ভুক্ত করুন। মানে ভয়াবহ দিন আমাদের জন্য অপেক্ষা করতেছে। আমি এটা কনফার্ম করে আমার রিসার্চ এবং অ্যানালাইসিসের ভিত্তিতেই আমি এটা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি এবং বলতে যাচ্ছি, Bangladesh will be in trouble.
আমরা যদি, আমাদের এখনো হাতে সময় আছে, যদি না আমরা উপদেষ্টা পরিষদের কমপক্ষে পাঁচজন উপদেষ্টাকে সরিয়ে আমরা নাম দিচ্ছি যারা এনার্জেটিক, যারা ভিতর এবং বাহিরও প্রতিবাদ করার ক্ষমতা রাখে, না হলে আমাদেরকে কল করুন, আমাদেরকে নুন। We we have the ability to face and negotiate and protest international. We have this kind of ability. If you do not believe in that, that's fine. Fair enough. Go and bring someone be- much better than those, those আমি যদি বলি incompetent guys. Because যে মানুষগুলাকে আপনারা নিয়ে রাষ্ট্র পরিচালনা করতেছেন, বর্তমানে এরা কোনোভাবেই এই ধরনের প্রেশার, এই ধরনের অবস্থা আপনার ফেস করে দেশকে টিকিয়ে রাখা, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো অবস্থাতেই যোগ্য নয়। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমি বাংলাদেশের সকল মানুষকে বলছি, অনুরোধ করুন। দেখুন, আমি ফোন পনেরো দিন আগে বলেছিলাম সব ডিপ্লোম্যাটসদেরকে এখান একটা জায়গায় জড়ো করে ডক্টর মোহাম্মদ ইউনূস যেন বক্তব্য দেন, পররাষ্ট্র মন্ত্রী উপদেষ্টার কথা বলি নাই, কারণ আমি বলছি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বক্তব্য। সবাইকে নিয়ে এসে একটা কনফারেন্স রুমে দেন, প্রমাণ দিয়ে দেন প্রপাগান্ডা, মিথ্যা সরাসরি কিভাবে। মনে রাখবেন, day by day it's going আপনার আউট অফ কন্ট্রোল প্রত্যেকটা জায়গাতে, এবং তারা বেপরোয়া। ওয়াই তারা বেপরোয়া? Because we kicked on their ass so badly that they lost almost everything in Bangladesh. So therefore, আমি সরকারকে অনুরোধ করতেছি, don't be late. If you late, you lose almost everything, because the big conspiracy against Bangladesh and Bangladeshis going on around the world by this, the most fundamentalist terrorist organization in India and association with the, the government, ladies and gentlemen. সুতরাং বলেন অনতিবিলম্বে এই কাজ করতে ব্যর্থ হলে বিপদ আছে। আপনারা অলরেডি ফেল করেছেন, শুধু বাংলাদেশের মানুষের সমর্থন আছে বলে আপনারা এখন পর্যন্ত ঠিকই আছেন, না হলে একটা কাজও আমি স্মার্টলি এবং আমি টাফলি এবং এবং কম্পিটেন্টলি এবং এবং আমি যদি বলি ইন্টালেকচুয়ালি আপনারা করেছেন বলে আমার কাছে মনে হচ্ছে না। সো দেয়ারফর আমি যদি মনে করি, আমি বলছি অনতি বিলম্বে সবাইকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশের মানুষকে ব্রিফ করুন এবং আন্তর্জাতিক মহলকে বলুন যে this is what exactly they are doing and happening. অন্ততপক্ষে যুক্তরাষ্ট্র থেকে সিরিয়াস কোনো প্রতিক্রিয়া বা স্টেটমেন্ট আমাদের বিপক্ষে আসার আগ পর্যন্ত এই কাজগুলো যদি করতে ব্যর্থ হন, তাহলে এমন একটা সময় আসবে যখন আপনি রিয়েলাইজ করবেন you have nothing to do or you, you I mean left no chance or opportunity to reply to it. So ladies and gentlemen, বাংলাদেশের মানুষ যারা আছেন, wake up, tell the government they have to reshuffle the advisory panel immediately, because যাদেরকে আপনারা দিয়েছেন আত্মীয়তার খাতিরে বা সম্পর্কের খাতিরে যাদেরকে নিয়ে এসেছেন, they are not fit for the purpose, they are not qualified, they are not competent enough to lead, to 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 do their business in Bangladesh under these serious, dire and, and, and strict circumstances from home and abroad, ladies and gentlemen. That's this is from me right now. I mean, in I mean, I mean, I mean on a break right now. So এই বক্তব্যটা দিবেন এবং আবার বলি, যাওয়ার আগে উগ্র ভারতীয় হিন্দুদের এই আক্রমণ বাংলাদেশের উপর আক্রমণ, তার তীব্র প্রতিবাদ জানাই। বাংলাদেশ সরকারকে তার সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার জন্য আন্তর্জাতিক কমিউনিটিকে নিয়ে আমি তার অনুরোধ জানাচ্ছি। যদি না পারেন, tell us, we can take care of it better than anyone else. That's the bottom line, ladies and gentlemen. যদি না পারেন বলেন, we can take care of it. This is our country. We fought for it. You didn't. You are in charge right now, but you did not, you do, didn't do anything else for this, for this country. We did everything. Our people, our generations, our students, you know, our fellow, fellow citizens in Bangladesh, they did everything. They sacrificed a lot for this country. So you are in charge of the government. If you can't do your daily business as the, as the charge of the government, just get out. Let us start the business, I mean, I mean, with new energy and new initiative, so we can do our job, inshallah. So এই জন্য আমি বলছি, বাংলাদেশের মানুষ যারা আছেন ঐক্যবদ্ধ থাকুন, সরকারকে প্রেশার ক্রিয়েট করুন, অনতিবিলম্বে ভারতীয় হাইকমিশনের কর্মকর্তাদের ডেকে এনে দু একজনকে এক্সপেল করুন, কড়া প্রতিবাদ জানান। যদি না করেন, ঘটতেই থাকবে, ঘটতেই থাকবে। হয়তো বা আগামীতে দিল্লিতে বাংলাদেশের মিশনের উপরে ভয়ঙ্কর হামলার পরিকল্পনা এই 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 আপনার এই উগ্র সন্ত্রাসবাদীরা তারা করবে এবং যে কোন সময় তারা করতে পারে। ভালো থাকবেন সে পর্যন্ত, সো টাইট থাকবেন, অ্যালার্ম থাকবেন, কারণ দেশের বিরুদ্ধে ভয়ঙ্কর ষড়যন্ত্র লিপ্ত এই উগ্রবাদীরা। আর আমাদের সরকার এই মুহূর্তে আমি যদি বলি কিছুটা হলেও তারা দুর্বল অবস্থার মধ্যে আছে, কারণ তারা এক একটা ইউটিউবারের একটা ভিডিওর উত্তর দিতে গিয়ে যে নাকানি চুবানি এবং তাদের যে মানসিক এবং মানে ফেশিয়াল এক্সপ্রেশন দেখলাম, মনে হচ্ছে they are broken down. You can't lead the country, you can't do your business if you feel like that. You got to be strong and positive whatsoever, ladies and gentlemen. So be blessed. See you today. I mean, in about two hours again, and we want to talk about that, um, a, uh, uh, the, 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 the situation unfolding in India against Bangladesh. And have a good day, ladies and gentlemen, and good night. Assalamu alaikum.